দেখো বন্ধুরা, আজকে সকালে কি বাতাস, ভোর থেকে এমন রৌদ্র উঠছে, আর দেখো বাতাসে সব কিছু ভেঙে ফেলছে। এমন বাতাস, অনেক বাতাস, ফ্যানের চেয়েও বেশি বাতাল বাতাস। দেখো আল্লাহ চাইলে কি না পারে, তো এত বাতাস খুবই ভালো লাগে, আবার ভয়ও করে কোনো জায়গায় যাতে দুর্ঘটনা না ঘটে, এটাই আমরা চাই আল্লাহর কাছে। আল্লাহ তুমি কোনো জায়গায় দুর্ঘটনা ঘটাইও না। দেখো কি ধরনের বাতাস, অনেক সব কিছু দরজা জানালা যা আছে সব কিছু ভেঙে ফেলে, এমন অবস্থা। ভালো লাগে আবার ভয়ও করে। ওই দেখো গাছগুলো কীরকম করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেইলি ব্লগ। তো আজকে শুক্রবার, আজকে সারাদিন কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালোই লাগে না, কারণ তোমরা আমার একটি পরিবার, এই জন্য সব কিছু নিয়েই শেয়ার করি। আর গাছগুলো দেখো এখান দিয়ে কি সুন্দর মাশাআল্লাহ, এখানে এই যে ফুলগুলো ফুটে রয়েছে, আর পানি দেওয়া হয় নাই, তো এই যে এখানে আমি সকালে পানি দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমাদের মতো মানুষে মানুষরা কত বড় কাফের, এক বোতল পানির দাম চায় ছয়শো টাকা। এটা কি মানুষের কাজ বলে বলো? এই বিপদের সময় যেদিকে বিপদ হোক যাই হোক, বিপদের টাইমে মানুষের পাশে মানুষের দাঁড়ানো উচিত। যে ও ওদের একটা বিপদ, আমরা দাঁড়াই, ওদের কাছ থেকে পানির টাকাটা নিব না। অথচ দেখো মনে করো দুই লিটার পানির দাম নেয় ছয়শো টাকা। তো এটা কোনো মানুষের পর্যায়ে পড়লো? আমরা বিপদের টাইমে যা দিয়া পারবো তাই দিয়েই তাদেরকে হেল্প করব, সাহায্য করব, যেতে পানিটা আমরা মাগনা দিব। আর এরা দুই লিটার পানি চাইছে ছয়শোটা টাকা। ছয়শো টাকা দিয়ে দুই লিটার পানি কিনবো, তাহলে মানুষের বিপদের থেকে মানুষের ওই যে ইয়া মানুষের সাথে যে যেগুলা করে, এটা হচ্ছে বেশি খারাপ আর দুর্নীতিবাজ। কারণ দুই লিটার পানি কি ছয়শো টাকা হয় কখনো? তো মানুষের বিপদ দেখে মানুষে দুর্নীতিবাজ গিরি করে। তো আমাদের এখন দেশ দেশ নাই। দেখো বন্ধুরা নৌকা চালাইতাছে, দেখা খুব ভালো লাগলো, এত সুন্দর। আমার মনে হচ্ছে যে আমিও একটু নৌকায় যাই ঘুরে আসি, কারণ এখন নৌকায় যেতে যেতে ওরা থাকবে না, আর যেতেও পারবো না।
আর নৌকাটা দেখে আমার কাছে খুব ভালো লাগতাছে, আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ে গেছে গা। বাতাসে আমার মোবাইল উল্টায় লিয়ে যায়। দেখো কি সুন্দর পা দুলাইতাছে পানিতে, খুব ভালো লাগতাছে দেখা। আর একদিকে বাতাস। কথা আমি বাজলাম নাস্তা, আর আপনারা এই যে দুইটারে লইয়া বইছেন খাইতে। হ্যাঁ,
তুমিও খাও, তুমিও খাও নাকি? নাও।
সামনে অনেক
আমারটা খুব তা খাইতে যান, আমার আমারটা দেখছো
ডিম ইয়া ডিম পাউরুটি। এই পানি খেতে চাইলে ছয়শো টাকা বের করবেন।
ভালো মানুষের দেয় সেটা,
হুম,
ভালো মানুষের দিলে।
তুমি কি করতেছো জিলাপি দিয়া? হ্যাঁ হ্যাঁ, সব রস কি পড়ছে?
ধরো ধরো, তোমার লেগে যে সিন্নি আনলাম মসজিদের তন,
ও আলহামদুলিল্লাহ, আমার অনেক পছন্দ যে মসজিদের থেকে শুক্রবারে জিলাপি দেয়। দেখি
সাদা মিষ্টি আছে, রসগোল্লা।
রসগোল্লা দেন এমন লম্বা, ক্যামেরা উপরে উড়ান লাগে। তো একটু খায়া দেখি, আপনাকে একটু খান, আমি একটু খাই, চাপেন একটু দূরে যান।
বিসমিল্লাহ,
আমি যেহেতু পাবদা মাছ ভেঙে রান্না করবো, তো আমি আগে সব মশলাগুলো বেটে নিই।
ভালোই মিষ্টিটা।
হুম, ভালোই।
আর খাবো না, তুমি খাও,
আর একটু নেন।
তুমি খেয়াল হলো না, নাও
আলহামদুলিল্লাহ, আল্লাহ এই শুক্রবার দিন সবাই তুমি ভালো রাখো, সুস্থ রাখো, কেউ কোনো যেমন বিপদ আপদ না হয়। একবার খাওয়াই শেষ।
ধরো ধরো, খেয়াল তুমি সারা রাত তুমি খাও।
এই তো বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি আয়রায় ফারহানায়। টাটা দাও, টাটা। দেখো বন্ধুরা, পানিগুলো একেবারে মাটি মাটি হয়ে গেছে, এরকম দেখা যায়। পানিটা অনেক ঢেউ।
এই তো আমরা চলে আসলাম একটি পার্কেতে। তো দেখি ভিতরে যাই কি কি আছে, চলো। ওই যে নাচনি, আর বাহিরে অনেকগুলো ফুল আছে সুন্দর সুন্দর, যাও যাও। এই যে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল, আর এই যে এদিকেও আছে জবা ফুলগুলো খুব সুন্দর। এই তো দেখো আমি ফুল দেখলেই আমার অনেক ভালো লাগে ফুল লাগাইতে। এখানে অনেক সুন্দর সুন্দর দোলনা, পিছলা অনেক কিছুই আছে, ভালো লাগে। আর ফুল আছে, অনেক ফুল আছে, ফুলগুলা দেখতে খুবই ভালো লাগে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, এই প্যাকেটটায় দেখে খুব ভালো লাগে, গোলাপি কালার। আর এই যে এখানে আছে পাতাগুলো, দেখো পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগে, গোলাপি আর সবুজ, ফুলগুলো খুবই ভালো লাগে। এই পাতাগুলো উপর দিয়া লাল, নিচ দিয়া সবুজ, দুইটা কালার। ফুলগুলো খুবই সুন্দর, হলুদ কালার, দেখতে খুব ভালো লাগে।
দাঁড়াও দেখতাছি।
বন্ধুরা দেখো এই যে ফুলগুলো দেখো, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। ফুলগুলা খুবই লাল আর দেখতে খুব ভালো লাগে, আমারও অনেক পছন্দ। বন্ধুরা দেখো তোমাদের বাইরের দেশেও অনেক সুন্দর সুন্দর কালারিং কালারিং ফুল আমাদের দেখাও আর আমরাও দেখি। তো ফুলগুলো যেসব দেখি আমার অনেক ভালো লাগে, মনে হয় তোমাদের দেশে যে আমি ফুলগুলো ধরি। তো এই তো আমাদের দেশেও এরকম সুন্দর সুন্দর ফুল আছে। তো এই যে আয়রামণি তাকাও, ই সুন্দর না আয়রামণি? এদিকে এদিকে এদিকে, ইস একটু সঙ্গ, একটু সঙ্গ, গ্রান সঙ্গ, ফুলের কোনো এদিকে তাকাইলো। এই রে আমার পিসা পাগল, এদিকে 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 এদিকে, যাও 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 যাও। তো এই জায়গাটা খুবই নীরব আর সবাই বসে বসে এখানে হাওয়া বাতাস খাচ্ছে, দোলনা খাচ্ছে। এই যে একটা বেবি, তোমার বোন। আর আমাগো তো এগো একেবারে পুরো মন খোলাস হয়ে গেছে গা। চলো ওখানে চলো আমরা বাসায় যাই গা। হ্যাঁ বাবু চলো ওখানে বাসায় যাই গা।
বাবু দেখুন
এই জায়গায় মানে পানি উঠে। ঝিলানা ঝিলানা কথা কয় না কুয়ের মাই I.
হেনে তাকাও দোনোজন, হেনে তাকাও।
একটা ফিরি, ওদিকে তাকা, ওদিকে একটা ফিরি দেন, হাপ হাপ সেবে না। ও গো গো গো। এই যে দেখো বন্ধুরা, এই জায়গাটা বসার একটা জায়গা আছে, খুব সুন্দর, ভালো লাগে দেখতে, আর অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস আর গাছ। বসবা, আমরাও বসি। এই তো এখানে বসলাম। বন্ধুরা দেখো এই জায়গায় খুব সুন্দর বাতাস, আর এই যে দেখো গাছের লগে বসনের একটা ই দিয়া দিছে, ভালোই লাগে লোহার। আর এই জায়গাটা আমাদের অনেক ভালো লেগেছে, অনেক বাতাস, খুব সুন্দর। অনেক মানুষ আইসা এখানে এখানে মনে করো হাঁটে, ব্যায়াম করে। আর ওই যে এখানে দেখো কি সুন্দর গাছগুলো, তোমাদের একটু দেখাইতেছি দেখো, খুব ভালো লাগে। আকাশ ভরা বৃষ্টি, কোন টাইমে জানি বৃষ্টি আসে আল্লাহ জানে। এই ঘোড়া গাড়ি লইয়া আমরা কেমনে পলামো, কেমনে ধর দিমু এই ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি।
এই দেখো বাতাস খাওয়ার জন্য এদিকে আমরা সবাই বইছি লাইন ধরা। আঙ্গুর তো কেউ খাবার দিব না, তাই আমরা এদিকে বৈশা বৈশা বাতাসে খেতেছি।
পানি পেস্টা ধরছে।
পানি খাবে, আমরা এই যে বাইরে গেলে পানি খাবো। অনেক ভালো লাগতেছে এই জায়গাটা।
তাহলে ঘর বাড়ি
আয়রামণি তো এদিকে বাসা এরা করবার চাইতেছে, আয়রামণি এদিকে বাসা করবো না? ফারানা ফারানা তুমি এদিকে থাকবা?
আমার হ্যান বাসা কই গেল?
আমার এখানে বাসা করে দাও।
আমি এখানে থাকুম।
ওর এদিকে বাসা করে তুমি ওই থাকবো।
ও এখানে
বাসা করতে হইবো নি, এদিকে তো কত ঘর আছে, থাকো বৈশা বৈশা। হ্যাঁ
দুই চোখ দুই কালার দেখেন,
আঙ্গুর মাখন
কি এই যে এই যে ম্যাও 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 ম্যাও।
দুই চোখ আর দুই কালার।
কিছু কয় না তোমারে। এ দাদি,
আমের কাঁচা ঘ্রাণটা অনেক ভালো লাগে না? এই মিনি ধরে লে ধরে লে ধরে লে।
বাবু
এই
ছাড়ো ছাড়ো এটা।
আয় আয়। দেখো এখানে বেগুনও আছে, বেগুন গাছ লাগানো এই পার্কেটের মধ্যে অনেক ধরনের বেগুন, এই আম। আর এই যে এদিকে দেখো মাশাআল্লাহ অনেকগুলো আম। এই যে দেখো মনে কয় এগুলো আমরা নিয়ে যাই চুরি করে। আমগুলা দেখে ভালোই লাগতাছে,
আমি একটা
অনেকগুলো আম।
বাবু
হ্যাঁ না,
বাবু হইছে নি
এই না।
বিলাই
হুম
বিলাইয়ের কাছে একটু দূরে।
আর চোখ দুইটা সেই।
হুম
কি
আইরা
এই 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 যে এই যে এই যে এই যে
কি হইছে?
কারণে কি নিছো?
ছিঁড়ে দাও তো।
তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।